আসসালামু আলাইকুম। আমি আসছি আমার এক বন্ধু টেলাসের কাম করে এখানে, তো ওই টেলাসের সামনে অনেক বড় একটা ডে টু ডে সেন্টার, এখানে সব ধরনের মাল পাওয়া যায়, অনেক বড় মার্কেট এম্বোতে, সৌদি আরব এম্বোতে অনেক বড় মার্কেট এটা, ওই যে টপ সেন্টার। এম্বো যারা তাকে টপ সেন্টারের নাম বললে সবাই চেনে, কারণ সবচেয়ে বড় মার্কেট এটা। এই যে মার্কেটটা দেখা যায় ওইটা। আর ওই আমার সাদিকের টেলাসের দোকান, ওই যে আব্দুল রশিদ। তবে ওই দুই মাস বেকার বসে থাকার পরে ওই টেলাসের কামে ঢুকছে। একদিন চারটা পাঁচটা পায়, আর একদিন দুইটা পায়, অনেকদিন একটা পায়, এরকমভাবে কাম চলছে। এভাবে আসলে সুবিধা সুবিধা হয় না। এভাবে মাসে পর পর হিসাব করার পরে তেমন একটা টাকা আসবে না, কারণ কোম্পানির মাঝে কাজ করলে মোটামুটি যদি খাস পায়, কোম্পানির মাঝে কাজ করলে দেড়শো রিয়াল, একশো ষাট সত্তর রিয়ালে মনে আসা পড়ে একদিনে। এই সে অবস্থা। তো আমি এক জায়গায় রিগার লেভেল থ্রিতে পেপার জমা দিছি চোদ্দো রিয়াল ঘন্টা বলে, এর জন্য একটু চিন্তা ভাবনার মধ্যে আছি। রেটটা খুব কম হয়, এর জন্য ভালো লাগে না। চেষ্টা করবো এর ভিতরে যদি ভালো একটা রেট পাই অত ঢুকবো, নাইলে ওইটাতেই ঢুকবো, একশো চল্লিশ রিয়াল যেটা এটাতেই ঢুকবো। দেখি কি হয় নসিবে। ভাই সৌদি আরব একশোর মধ্যে পাঁচ থেকে দশ জনের কপাল ভালো থাকে, আর নাইতে সবাই এরকমই। এই যে লোকগুলা দেখতেছেন বলদিয়া, ওই যে হলুদ কাপড়, এদের ছয়শো টাকা স্যালারি, অথচ সৌদি আরব আসছে কত, পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে। ছয়শো টাকা স্যালারিও হলে আসবে কত, পনেরো হাজার ষোলো হাজার বাংলাদেশের। যান বাঁচবে? আল্লাহ আকবার। এ টাকা উঠবে কবে আল্লাহ ভালো জানে। তবে যারা এসব বিষয় দিয়ে নিয়ে আসে, এদের যে অভিশাপ, কোটি টাকার মালিক থাকতে পারে, কিন্তু তাদের অভিশাপে একদিন ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতে যদি ভালো কাটে, আখেরাত তাদের ভালো কাটবে না। এইসব বলো দিয়া বিষয় না মানুষ মাইরেন না। আমি বলবো আপনার টাকা কামাবার ইচ্ছা, আপনার বহুত রাস্তা আছে কামানোর, গরিবের মাইরেন না।